আপনাদের একই দিনে তিনটি মায়ের গল্প শোনাবো। একজন মা তার নিজ দুই সন্তানকে গলা কেটে হত্যা করেন এবং অভিনয় করে কান্নায় ভেসে পড়েন। অন্যদিকে আরেকজন মা তার নিজের কোলের ছোট্ট শিশুকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে সে অর্থ দিয়ে কি করেন, একটা ফোন, একটা নাকফুল এবং একটা নুপুর কেনেন। তো এবং তিনি এটা ধরা পড়ার পরে কান্নায় ভেসে পড়েন। অন্যদিকে একই দিনে চট্টগ্রামের এক মা তার ছয় মাসের কোলে শিশুকে ড্রেনে হারিয়ে তো পাগল ফিরে অবস্থা হয়ে যান। তিনি পাগলের মতো মানে খুঁজতে থাকেন তার সন্তানকে। তো চোদ্দ ঘন্টা পরে তার শিশুটির নিথর দেহ খুঁজে পায়। তো হচ্ছে এই যে মা, এই মায়ের কান্না সারা আকাশে বাতাসে যেন ছড়িয়ে পড়ে এবং এই মায়ের কান্নায় বুক ফাটা আর্তনাদে কোনো রকমের অভিনয় ছিল না। একই দিনে তিনটা মা, তিনটা ঘটনা, তিনটা গল্প। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Zulfas Moms Cooks and ব্লগসে। তো মা শব্দটা কিন্তু পৃথিবীতে আজও পবিত্র, সেই সৃষ্টির প্রথম থেকেই কিন্তু পবিত্র একটা শব্দ এবং সবথেকে কাছের একটি সম্পর্ক। মায়ের আশ্রয়তলে সন্তান বাঁচে, তো সেই মায়ের আশ্রয়তলেই যদি সন্তানের জীবন মানে চলে যায় তাহলে বিষয়টা কতটা মর্মান্তিক হয় যে যে যার আশ্রয়তলে আমরা পৃথিবীতে সকল মানুষই সকল মানুষই কিন্তু নিরাপদ, সব থেকে বেশি নিরাপদ তার মায়ের আশ্রয়তলে এবং মাকে এজন্যই সর্বশ্রেষ্ঠ উপাধি ঘোষণা করা হয়েছে, মানে সবার উপরে স্থান দেওয়া হয়েছে। তো সেই মা, এই মমতাময়ী মা, তো এই মা যদি তার সন্তানের মৃত্যুর কারণ হয় তাহলে আহ হয়তো মানে পৃথিবীতে এর থেকে আর করুণ দৃশ্য আর হতে পারে না। যেহেতু আমরাও সন্তানের মা এবং আমার মতো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মায়েরাই যাদের একটা সন্তান আছে বা একের অধিক সন্তান আছে, সে নিম্নবিত্ত হোক বা মধ্যবিত্ত হোক বা উচ্চবিত্ত হোক, সন্তানের উপর যে মানে সন্তানেরকে নিয়ে যে যে হচ্ছে স্ট্রাগল, সেটা কিন্তু সব মায়েরই কম বেশি করা লাগে। তো এই যে সন্তানকে নিয়ে স্ট্রাগলটা করতে হয়, এই স্ট্রাগলটা করতে গিয়ে জার্নিটাতে একটা মায়ের যে কতটা কষ্ট হয়, তো আমার মতো যারা সাধারণ মা, তারা একের অধিক যদি সন্তান থাকে আমাদের মতো, তাহলে কি হয় যে মানে সন্তানদের টেক কেয়ার করতে গিয়ে এমন অবস্থা হয় যে নিজে খাওয়া, নিজে গোসল করা, এমনকি নিজের যে স্বামীর জন্য যে একটু সাজা গোজা বা স্বামীর জন্য যে নিজেকে প্রেজেন্ট করা বা নিজের সুস্থতা, কোনো কিছুর দিকে কিন্তু নজর রাখা হয় না। মানে এমনও মা আছে। তো হচ্ছে কারণ একটাই যে সন্তানকে ভালোভাবে মানুষ করতে হবে এবং ভালোভাবে মানুষ করতে গেলেই কিন্তু নিজের ওপর সব থেকে বেশি জুলুমটা করে ফেলে মারা। বা সেখানেই যদি এমন একটা ঘটনা ঘটে তাহলে পৃথিবীতে মা নামক শব্দটির প্রতি কিন্তু সবার বিশ্বাস উঠে যাবে। তো সবাইকে আল্লাহ হিদায়াত দান করুক, এটাই কামনা করি সবাই।